তো গাইস, এখন আমি ভিডিও বানাতে যাচ্ছি, সেটা আমি এখন বলতে বলবো একটু পরে। এখন তোমরা আমি এখন সরাসরি চলে যাচ্ছি ম্যাচে। আজকের ম্যাচে আমরা করবো হচ্ছে ভুইয়া চ্যালেঞ্জ। তাহলে চলো গাইস, এখন চলে যাচ্ছি আমরা সরাসরি ম্যাচে। ম্যাচে তো এখন এসে গেছি, এখন আমরা ল্যান্ডিং করবো। আমাদের ল্যান্ডিং পয়েন্ট ল্যান্ডিং করবো হচ্ছে আমরা পিকের ধারেই যে একটা, এটার নাম কি বলে তোমরা করে নাও, আমি একটু পরে বলতেছি। এখন আমরা ল্যান্ডিং করার সাথ করবো একটু পরে, দাঁড়াও তোমরা ওদের একটু ল্যান্ডিংটা দেখাই। ল্যান্ডিং করেছি, কে ভাই গান কই, গান দেখাইতেছে না। গাইস তোমরা একটু খেয়াল করে দেখো, আমাদের এখানে কোনো গানই দেখাইতে পারছে না, কিন্তু দেখো এখানে স্কার নাই, কিন্তু স্কার নিয়ে উঠেছে। এখন আমরা একটু এখানে চলে আসার পর দেখতে পাই এনিমি সাউন্ড করতেছে, আমরা এখানে এনিমির কাছে চলে গেলাম। এখন আমরা একটু ওখানে একটু ড্যামেজ দিই, ড্যামেজটা হয় না। এরপর আমরা এখন চলে যাবো সরাসরি পাথরের উপরে। পাথরের উপরে যাওয়ার পর আমরা এখান থেকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছি, ড্যামেজ দেওয়ার চেষ্টা এখন এখান থেকে এখন ড্যামেজ দেওয়ার একটু ফুল চেষ্টা করতেছি। এখন পিছন থেকে আমার এনিমিকে ডাউন, আমার টিমমেট ডাউন আছে, সে আমাকেও ডাউন করে দিল। তো গাইস আমরা এখানে মরে যাওয়ার পর আমাদের টিমমেট আমাদের রিকভার করে দিয়ে যাচ্ছে। একটু তোমরা রিভাইভ করার পর আমরা এখন নিচে নেমে গেলাম।
করার পর আমরা এখন নিচে নেমে গেলাম।
এখান থেকে একটু হালকা পাতলা লুট করে আমরা রওনা দেবো এনিমিকে মারার জন্য।
এখান করে আমরা রওনা দেবো এমনি।
এনিমিকে দেখার পর আমাকে দিল ফায়ার। আমি এখন একটু দাঁড়িয়ে দেখতেছি কোথা থেকে মারতেছি।
দেখার পর আমাকে দিল ফায়ার। আমি দাঁড়িয়ে দেখতেছি
তখন দেখতে দেখতে দেখি পিছন থেকে একটা আইতেছে। তখন সেখানে একটা গোল ফেলে মেরে এটা করে নিতেছি।
পিছন থেকে সেখানে করে মেরে এটা করে নিতেছি।
যখন আমি এনিমিকে মারতে যাই, এনিমি আমাকে দুশো লাগার পর এনিমি নক আমাকে নক করে দিয়েছে।
যখন আমি এনিমি দুশো লাগার পরে এনিমি,
তারপর আমি এখান থেকে ফিনিশ হয়ে যাই।
তারপর আমি এখান থেকে ফিনিশ হয়ে যাই।
বুঝছো,
বুঝছো,
কিলটা বোধ কিলটা আমি পাইলাম না, এনিমি তার রিভাইভ দিয়ে দিল।
আমি
তো এখন আমাদের ম্যান আমাদের রিকভার করে দিতেছে।
আমাদের ম্যান আমাদের দিতেছে।
একটু দেখো আমাদের ম্যান আমাদের রিভাইভ করতেছে, পরে দেখা যাক কি করতে পারি।
দেখো আমাদের ম্যান আমাদের করতেছে। পরে দেখা যাক কি করতে পারি।
আমরা রিভাইভ হওয়ার পর নিচে নিচে থেকে নামতেছি।
আমরা এইভাবে পর নিচ থেকে নামতেছি।
এখন আমরা ল্যান্ডিং করতেছি ফিকে, না ফিকে যাবো না, এখন ফিকে যাইলে এখন এনিমি থাকতে পারি।
এখন আমরা ল্যান্ডিং করতেছি ফিকে না ফিকে যাবো না, এখন ফিকে যাইলে এখন এনিমি থাকতে পারি।
তো আমাদের লুট বক্সের কাছে যাবো।
তো আমাদের লুট বক্সের কাছে বক্সের কাছে যাই আমরা এখানে একটু দেখতেছি কোন জায়গা থেকে নেমে অসংখ্য দেখলাম না, অসংখ্য দেখলাম এখান থেকে নেমেতেছি।
লুট বক্সের কাছে যাই রে আমরা এখানে এখানে একটু দেখতেছি কোন জায়গা থেকে নেমেতেছি। ওই সময় দেখলাম না, আমার সময় তো দেখলাম আমি এখান থেকে নেমেতেছি, তো আইতেছি। এখন এনিমিটা মারার জন্য যাচ্ছি, কিন্তু আরে ভাই কি পিছন থেকে মেরে দিছে নিয়ে।
তো আইতেছি যাচ্ছি, আর পিছন থেকে মাইরে দিছে।
আরে ভাই এই ক্যারেক্টার ম্যারেক্টার হলে ভালোই লাগে না, কি আর করার।
আর ভাই ক্যারেক্টার ম্যারেক্টার হলে ভালোই লাগে।
আবার আমাদের ম্যান আমাদেরই করে এরকম বয়ান বহুত ভালো লাগে, বুঝতে পারছো গাইস?
কি আর করার, আবার আমাদের ম্যান আমাদের এরকম বহুত ভালো লাগে, বুঝতে পারছো গাইস?
এরকম ভালো লাগে আমাদের, আমাকে
এরকম ভালো লাগে আমাদের আমাকে
কি আর করার, আমাদের ম্যান আমাদেরই কভার করে দিবে।
কি আর করার, আমাদের আমাদের কভার করে দিবে।
এখন লাস্ট পার্টি দেখা যাক কি হয়।
লাস্ট পার্টে দেখা যাক কি হয়।
হ্যাঁ আমাদের একটু ওয়েট করতেছি।
হ্যাঁ আমাদের
এখন আমাদের ম্যান
করতেছি। এখন আমাদের ম্যান
এখন যাইতে এখন আমরা নাম কোথায়?
এখন যাইতে এখন আমরা নাম কোথায়?
তাই এত কিছু না ভাববে আমরা নিচে নামি যেতেছি, যে জায়গা পাবো সেই জায়গায় এখানে নামি আমরা এখন কিছু লুট করবো রে ভাই।
কিছু না ভাবি আমরা নিচে নামিয়ে দিয়েছি, যে জায়গা পাবো সেই জায়গায় এখানে নামিয়ে আমরা এখন কিছু লুট করবো ভাই।
হ্যাঁ লুট,
হ্যাঁ লুট
এই আমি
নিজের আমি
এখানে কি লুট করবো? একটু ফাইটে চলে যাই, একটু কোথায় এনিমি নেমে আছেন একটু দেখতে তো হবে।
এখানে কি একটু ফাইটে চলে যায়, একটু কোথায় এনিমি আছে একটু দেখতে তো হবে।
এখন আমরা একটু এনিমিকে মারতে যাবো ভাই, চলো এনিমি একটু মারি।
এখন আমরা একটু এনিমিকে মারতে যাবো ভাই, চলো এনিমিকে মারি।
কিন্তু ভাই এনিমিরে কি মারবো, আমি তো প্রতিবারই মরি যাই, একটা কিলো করতে পারিনি ভাই।
কিন্তু ভাই এনিমিকে কি মারবো, আমি তো প্রতিবারই একটা কিলো করতে পারিনি ভাই।
কি করার, এখানে ডিবিটা লাগালে যাতে আমাদের হেলথ একটু থাকে।
এটা লাগাই আমাদের হেলথ একটু থাকে,
কি আর করার,
কি আর করার।
এখানে এনিমি সাউন্ড হইতেছে ভাই, কিন্তু কই এনিমি তো দেখতে পাইতেছি না।
এখানে এনিমি সাউন্ড হইতেছে ভাই, কই এনিমি তো দেখতে পাইতেছি না।
এনিমি ফায়ার সাউন্ড হচ্ছে এখানে।
এনিমি ফায়ার সাউন্ড হচ্ছে।
ওই যে একটা দেখতে পাচ্ছি শর্ট লাগাচ্ছি, আর ভাই চব্বিশ হাজার শর্ট লাগে, এটা কোনো কথা।
দেখতে পাচ্ছি শর্ট লাগাইছি আর ভাই চব্বিশ শর্ট লাগে, এটা কোনো কথা।
এখন আমরা এনিমিকে মারার জন্য চলে যাব।
এখন আমরা এনিমিকে মারার জন্য চলে যাবো।
এনিমি কই ভাই, টোয়াইটা বিম সাফ করে লেছে, কোথায় তো দেখতে পাইতেছি না।
কোথায় তো দেখতে।
তো গাইস এখন আর বেশি কথা না বাড়িয়ে চলে যাবো একদম ম্যাচের লাস্টে।
তো গাইস এখন আর বেশি কথা না বলে চলে যাবো লাস্টে।
দেখতে থাকবো আমাদের ম্যাচের লাস্টে কী হয়। তো গাইস এখন এখানে দেখতে পাচ্ছ আমাদের ম্যান এখানে আমাদের টিমমেট, মানে ম্যান নয়, আমাদের টিমমেট এখানে ফায়ার দিতেছে।
তো গাইস এখন এখানে দেখতে পাচ্ছ আমাদের ম্যান এখানে আমাদের আমাদের টিমমেট এখানে
তো ফায়ারগুলো কানেক্ট হইতেছে না। এখন আমাদের আমাদের ম্যান একটুর জন্য বেঁচে গেছে, দেখতে থাকো ভাই।
কানেক্ট হইতেছে না। এখন আমাদের আমাদের ম্যান একটুর জন্য বেঁচে গেছে, দেখতে থাকো ভাই।
আরে ভাই কি স্পি ভাই, শেট শেট।
আরে ভাই কি স্পিড ভাই, সে আমাদের কাছে বলছিলাম সে উঠতে পারবে কি, সে উঠতে পারবে
আমাদের কাছে হয়েছিল সে উঠতে পারবে কি, সে উঠতে পারবে না ভাই, উঠে গেছে ভাই, উঠে গেছে। আরে ভাই পিছন দিয়ে ক্লিয়ার দিয়ে দিছি।
উঠে গেছে ভাই, উঠে গেছে।
তো গাইস এর পরবর্তী ম্যাচ বার মোড়ে সেখানে আমরা আমার র্যাঙ্কিংটা অফ হয়ে গেছে। এরপর তোমাদের আমি ইয়ে থেকে দেখো, এখন আমি একটা এনিমিকে ফাইট দিছি, আমার ম্যান সে এনিমিটাকে ক্লিয়ার দিয়ে দিছে।
তোমাদের আমি আমি
আমরা এখানে ইংলিশ নিয়ে যাইতেছি, মনে হচ্ছে এনিমিটা সিঙ্গেল প্লেয়ার।
আমার এখানে ইংলিশ নিয়ে যাইতেছি, মনে হচ্ছে এনিমিটি সিঙ্গেল প্লেয়ার।
এরপর আমি একটা গ্লু পরে কনফার্ম দিই।
কনফার্ম দিই।
এরপর আমরা একটু সামনে চলে যাই।
আমরা একটু সামনে চলে যাই।
সামনে চলে যাওয়ার পর
সামনে চলে যাওয়ার পর
আমরা এখন একটু সামনে চলে যাব।
আমরা এখন একটু সামনে চলে যাবো।
এখানে এখানে দেখতে পাচ্ছি একটা এনিমি ইয়ে ফলো আমি দেখতে পাচ্ছিলাম না, এদিকে এনিমি এখানে রিল দিতেছে।
এখানে এখানে
তো আমি কিছু ফাইট দিয়ে আমার এনিমি কিলটা চুরি করে নিই, মানে এনিমি না আমার টিমমেট।
মানে আমার টিমমেট।
এরপর আমরা একটু হালকা পাতলা এখান থেকে লুট করে সামনে আগাইতেছিলাম, তখনই দেখতে পাই এখানে একটা এনিমি হিট নিয়ে যেতেছে।
আমরা একটু হালকা করে সামনে আগাইতেছিলাম,
এনিমিটা এখানে নাটক মানে তার নেট নাই, সেখানে দাঁড়িয়ে আছে। আমি ফ্রি কিল ছাড়বো নাকি, ফ্রি কিলটাই মেরে দিছি।
ফ্রি কিলটাই মেরে দিছি।
এখন একটু সামনে আগুয়ে আমরা হিটলিস্ট নিয়ে যেতেছি, দেখতে পাচ্ছি এখানে ফাইট হইতেছে।
একটু সামনে আগে আমরা দেখতে পাচ্ছি
ফাইট হওয়ার সাথে সাথে আমরা এখানে এনিমি একটা গড় পড়ছিল, তাকে কনফার্ম দিয়ে দিই, মানে নক করে দিই।
কনফার্ম দিয়ে দিই,
এবার ওকে কনফার্ম দিয়ে একটু সামনে যেয়ে দেখি আর
কনফার্ম দিয়ে একটু সামনে গিয়ে দেখি আর
কনফার্ম দিয়ে একটু সামনে যেয়ে দেখি এখানে এনিমি একটা ফায়ার হইতেছে। তারপর আমি একটু ঘরের উপরে উঠে প্রথমে এখানে একটা এনিমি ফায়ার দিতেছিল, তারপর আমি এখান থেকে এনিমিটার কনফার্ম দেবো।
তারপর আমি একটু ঘরের উপরে উঠে প্রথমে এখানে তারপর আমি এখান থেকে এনিমিটার কনফার্ম দিয়ে দেখতে থাকো, তোমরা একটু দেখো।
কনফার্ম দিয়ে দেখতে থাকো তোমরা, একটু দেখো কি হয়। আমি এখানে ঘরের উপরে উঠবো না, দেখো
আমি এখানে ঘরের উপরে উঠবো না, দেখো
আমি এখানে ঘরের উপর উঠতে দেখি কি একটু আশেপাশে এনিমি টেনিমি আসেনি নাকি।
আমি এখানে আশেপাশে এনিমি
যখন আমি কিন্তু হালকা পাতলা লুট করে সামনে করে দেখতে পাই একটা এনিমি গাড়ি নিয়ে যেতেছে। তখন আমি গাড়ির মধ্যে একশো দুইশো লাগতেছে না। এরপর আমি মাসে গাড়ি ক্যারেক্টার আছে তাই ফাইট দিতেছি আচ্ছা ফাইট দিই, তারপর এনিমিটা গাড়ির মধ্যে নক করে দিই।
আমি হচ্ছে গাড়ি ক্যারেক্টার একটা গাড়ির মধ্যে নক করি,
এখন এনিমিটা কনফার্ম দিয়ে একটু সামনে আগাবো।
কনফার্ম একটু সামনে আগাবো।
এখানে একটা এনিমি ফাইট দিতেছে, আমার এনিমি আমার মাইনে নক করে দিয়েছে, আমি তো একটা ফায়ারও লাগাতে দিলাম না।
আমি তো একটা ভাইরাল লাগাতে পারলাম না,
এরপর সামনে আগাই,
একদম সামনে আগাই।
একটু সামনে আগাই দেখি এখানে এনিমি ফাইট হইতেছে। আমি একটু হালকা পাতলা ড্যামেজ দেওয়ার চেষ্টা করি।
হালকা পাতলা ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, কি রে ভাই এত ড্যামেজ মরে না।
কিরে ভাই এত ড্যামেজ দিই মরে না কেন? দেখতে থাকো গাইস।
দেখতে থাকো গাইস,
এরপর আমি একটু সামনে আগাই যাব।
আমি একটু সামনে আগাই যাবো।
আমরা যাওয়ার সাথে সাথে দেখি একটা এনিমি ফায়ার হইতেছে। আমরা এনিমিটাকে মারবো আগে, দেখতে একটু আইতে থাকি কি কোথায় আছে, আমরা মারবো রে।
কি কোথায় আছে
এখানে আমাদের এনিমি এখন দূর ফেলাইছে, নিচে দিয়ে ফেলেছে। এখন মারতেছি ভাই, দেখো ওয়ালের ভিতরে শেষ।
এখন মারতেছি ভাই, ওয়ালের মধ্যে
এখানে একটা আছে, এটাকে মারি, তারপর দেখো
মারি
মারার সাথে সাথে আমি ওকে কনফার্ম দিয়ে দিই।
আমি কনফার্ম দিয়ে দিই।
এরপর কথা না বলে আমরা ফিরে দিকে যাই, আমাদের ম্যানকে আগে রিভিউ দিতে হবে, আমাদের ক্লাস নয় ওকে।
আমাদের ক্লাস
এখন আমি একটু ফাইট দিয়ে তারপর এনিমি ফ্যাক করি। আমি এখন আর ওকে কোনো কিছু করি না, আগে আমার ম্যানগুলোকে রিভিউ দিয়ে নিই, আগে আমার ম্যানগুলোকে একটু ভালো করে রিভিউ দিই, তারপর দেখা যাক যাবে, পরে দেখা যাবে।
আগে আমার ম্যানগুলো একটু ভালো করে দেখা যাচ্ছে।
আমার ম্যানদের রিভিউ দেওয়া হয়ে গেছে, এখন আমি ওদেরকে একটু গ্রেনেড থ্রো করবো।
একটু গ্রেনেড থ্রো করবো।
গ্রেনেড দেখো কত, তিনটা গ্রেনেড মারছি,
দেখো তিনটা গ্রেনেড মারছি,
হ্যাঁ শেষ, দুইটাই দিয়ে শেষ।
হ্যাঁ দুইটা শেষ।
এরপর আমি ম্যানটাকে ক্লিয়ার দিয়ে সামনে চলে যাই, একদম লাস্টের দিকে চলে যেয়ে দেখা দিয়েছিলাম আমাদের লাস্টে কী হয়, এতগুলো ক্লিক সেটা দেখালেন না।
চলে দেখা দিয়েছিলাম লাস্টে এগুলো কি সেটা দেখা
এখন লাস্টের দিকে দেখি ওরা ভাই এত ফাইট কেন হইতেছে।
লাস্টে
এখন এখানে একটু হালকা পাতলা গুগল মারে রয়েছে, আমরা একটু কনফার্ম দিই ফুল স্কোয়াড এবার সামনের দিকে একটা ইয়ে আছে এনিমি আছে, এনিমি একটু ফায়ার দিই, ফায়ার দিয়েছি কিন্তু ভাই শর্ট লাগতেছে না।
কিন্তু ভাই শর্ট
এরপর লাস্টে দিকে এখান থেকে আমার কাছে এমও ছিল না, এমোগুলোকে এখান থেকে নিয়ে নিই। তারপর আমরা এখান থেকে এসি টিটাও দিয়েছি।
এসি টিকা
তো গাইস এখন সকাল বাজে হচ্ছে আটটা এক, এখন আমার বয়স ওভার দিতে অনেক কষ্ট হইতেছে।
আমার বয়স ওভার দিতে অনেক কষ্ট হইতেছে।
তো এখন আমরা এনিমি একটু মারার চেষ্টা করতেছি।
একটু মারার চেষ্টা করতেছি,
লাস্টে আছে খালি শুধু দুইটি, আমরা দুইটা আমরা কি মারতে পারবো?
দুইটা আমরা মারতে পারবো, দেখতে থাকো।
দেখতে থাকো।
এনিমি এনিমিকে মারার সাথে সাথে আমি এখানে একটু গ্লু ফেলাই, এরপর আমরা এনিমিকে হালকা হালকা ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, কিন্তু এনিমি আমাদের মেরে দিই ম্যাক্সিমাম দিয়ে।
মারার সাথে সাথে আমি চেষ্টা করি আমাদের মেরে দিই ম্যাক্সিমাম।
হরিচালান দিয়ে উঠবার চেষ্টা করতেছি, কিন্তু আমাদের কনফার্ম দিয়ে লাগে ভাই।
আমাদের কনফার্ম দিয়ে
তো গাইস এই ম্যাচ পর আমাদের এই ম্যাচটা কিন্তু বুয়ে হলো না গাইস।
এই ম্যাচটা কিন্তু
এখন আমরা পরবর্তী ভিডিও আনবো একশো লাইক কমপ্লিট হওয়ার পরে। তোমরা একটু জলদি করে একশো লাইক কমপ্লিট করে দাও, সেই ম্যাচে আমরা ইনশাল্লাহ বুয়ে করবো।
কমপ্লিট হওয়ার পরে একশো লাখ সে ম্যাচে আমরা ইনশাল্লাহ বইয়ে করবো।
Bye bye.